সাইড দিয়ে সবগুলা ধান সে খা ফেলছে যে এদিক দিয়ে। তো আজকে দুঃখের বিষয় একটা জানাই, সতর্ক বার্তা দিচ্ছি। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসলে এর ভিতরে অনেকটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। আমার আব্বা অসুস্থ, তাকে নিয়ে মেডিকেল, হসপিটাল, ক্লিনিক দৌড়াদৌড়িতে প্রায় 15-20 দিন যাবত আমরা এরকম ট্রাভেলের মধ্যে আছি। তো যাই হোক, আমার এই যে এই সাইডে যে এই ফাঁকা জায়গা, যেহেতু সামনে শীত চলে আসতেছে, যার কারণে আমি এখানে যে অলরেডি কোবানো শুরু করে দিছি, দেখতে পাচ্ছেন। আমি নিজেই কোবাচ্ছি যে আসলে এটুকুর জন্য আর কাজের লোক না নেই। তো এখানে আমি শাকসবজি এবং পেঁয়াজ, মাশাআল্লাহ, রসুন, সলুক, ধনিয়া ইত্যাদি ইত্যাদি, যেহেতু শীতকালীন যেগুলো ফসল আর কি, সেগুলা লাগানোর চেষ্টা করব। আশা করি আপনারা সাথে থেকে দেখবেন। তো জায়গাটা এখানে অনেকখানি জায়গা, প্রায় আমার এখানে 5-7 শতকের মতো জায়গা আমার এখানে এমনিতেই পতিত পড়ে থাকে। আব্বু এই যে ইয়ার লেবুর গাছ লেগে রেখে গেছে, কিন্তু লেবু ধরে না। আসলে যত্ন ছাড়া কোনো কিছুই হয় না। দিক দিয়ে কোবাইয়া আমি সবজি লাগানোর জন্য আগে জায়গা প্রস্তুত করতেছি। তো আশা করি সঙ্গেই থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করুন। আলহামদুলিল্লাহ মোটামুটি 2 কাপ কোবান শেষ করলাম। তো এগুলো আবার কোবাতে হবে। আসলে এক কোবানেতে ধরেন যেরকম ঢেল হয়ে আছে, এরকম চাপা হয়ে আছে। তো এগুলা যখন শুকিয়ে উঠবে, যখন মাটিতে মানে মাটি এখন ভেজা, মাটিতে যখন সাদা হয়ে যাবে, তখন কিন্তু আবার আরেকটা করে কোপ দিতে হবে, প্লাস এই আগাছাগুলা পরিষ্কার করতে হবে। তো আসলে প্রচণ্ড ওয়েদারটা এত স্ট্রং আজকে, দেখতে পাচ্ছেন কিরম রোদ উঠছে মাশাআল্লাহ অনেক। এই যে পুটু, রাজা বাদশা, আর হলো কেউ যে সুন্দরী, এই যে এখানে সুন্দরী খাচ্ছে, ওকে ছেড়ে দিয়ে রাখছি। আর এই যে পুটুকে বেঁধে রাখছি, ওদেরও ছেড়ে দিয়ে রাখছি। পুটু বেঁধে রাখার কারণ হচ্ছে, দেখাই একটু আপনাদের, না দেখলে বুঝতে পারবেন না। এই যে পাশ দিয়ে যে ধানগুলো দেখতে পাচ্ছেন, সাইড দিয়ে সবগুলা ধান সে খা ফেলছে, যে এদিক দিয়ে। এখন যদি ছাইড়ে দেই, আগে যায় ধানে লাগবে, আগে যায় ধানে লাগবে।
দুষ্টুমির শেষ নেই, বুঝছেন? প্রচুর শুধু দুষ্টামি করে, আবার বেঁধে রাখছি। তো আজকে দুঃখের বিষয় একটা জানাই, সতর্ক বার্তা দিচ্ছি। যাদের রোড প্লেস বাড়ি আছেন, যারা এরকম শৌখিনতার ইয়েতে এরকম ছাগল আপনারা অনেকেই শখের বসে আমার মতো পালেন, তারা সতর্ক হয়ে যান আজকের থেকে। রোডঘাটে কিন্তু দিনে দুপুরে চুরি চুরি হয়ে যাচ্ছে। আমার দুলাভাইয়ের, অর্থাৎ শোলমারি গ্রামের সামনের গ্রামের, তো ওই রোড প্লেস বাসা, তো ওনাদের একটা ছাগল ছিল, 25,000 টাকা দাম বলে গেছে। ছাগলের বয়স 2 বছর, খাসি ছাগল। তো এই সকাল 10টার দিকে রাস্তার থেকে সিএনজির ভিতরে উঠায় নিয়ে চলে গেছে। তে সেটা নিয়ে খোঁজাখুঁজি করছে, ওনারা বিভিন্ন হাটে বাজারে গেছে, যা অবস্থান নিয়ে আছে যে কোথায় বিক্রি করে। তো 25,000 টাকা কিন্তু লস। তো আপনারা একটু সতর্ক থাকবেন এবং ছাগল যারা পালেন তারা রোডঘাটে ছেড়ে না দেওয়াটাই বেটার। দিলে অর্থাৎ আপনার ছাগলটা হয়তো কেউ উঠায় নিয়ে গেল। এখন ডিজিটাল চোর, সিএনজি বলেন, বড় অটো বলেন, অটোতে খুব বেশি নেয় না, তারপরেও বড় অটো, তারপর হুন্ডাতেও কিন্তু ছাগল চুরি করে। আমি এর আগে একটা ইয়াতে শুনছিলাম বলতে চোরকে দেখছিলাম। তো যাই হোক, আপনারা সতর্ক থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।